আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে তোমরা দেখছো যারা আজকের ভিডিও, তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা বিগত সালের এসে যাওয়া একটা চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান করব। শুধু ইংরেজি অংশটা সমাধান করব আমরা। এই পরীক্ষাটা ছিল ঢাকা মেট্রোপলিটন পুলিশের জন্য, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এবং পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল খুব রিসেন্টলি 17ই জানুয়ারি 2025 সালে। তো ইংরেজি অংশটা আমরা সমাধান করব এবং যতটুকু আলোচনা করা প্রয়োজন তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আমরা ততটুকু আলোচনা করব ইনশাল্লাহ। আশা করি প্রশ্নগুলো সমাধান করলে তোমাদের খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হবে এবং পরীক্ষার জন্য কার্যকর একটা প্রস্তুতি তোমাদের কিন্তু হয়ে যাবে। তো প্রথম প্রশ্নটা আমাদের ছিল যে মূলত এই পরীক্ষায় যে ইংরেজি অংশটা আসছিল ট্রান্সলেশন বেশি আসছিল। সাধারণত এত ট্রান্সলেশন একটা চাকরির পরীক্ষায় সাধারণত আসে না, একটা দুইটা হয়তো বা থাকে অনেক সময়, কিন্তু অনেকগুলা ট্রান্সলেশন এই চাকরির পরীক্ষায় টোটাল 5টা ট্রান্সলেশন ছিল। তো প্রথম প্রশ্নটা হচ্ছে আমি এইমাত্র পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করলাম। তো এটার ট্রান্সলেশন হচ্ছে I have entered the exam center just now. তাহলে এইখানে দেখো I have entered, I have entered অর্থাৎ আমি প্রবেশ করলাম the exam centre পরীক্ষার কেন্দ্রে, জাস্ট now এইমাত্র। এইভাবে কিন্তু আমরা সেন্টেন্সটা সাজাবো, I have entered the exam center just now. দ্বিতীয় প্রশ্ন হচ্ছে অন্যের দোষ ধরা সহজ। এই প্রশ্নটার সঠিক ট্রান্সলেশন হচ্ছে it is easy to find fault with others. এখানে উইথ কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ উইথ আমরা অনেক সময় মনে করি যে উইথ কিভাবে আসলো সেন্টেন্সের মাঝে বা কোন প্রেপোজিশনটা এখানে বসবে, এটা কিন্তু আমরা ইউজ করতে ভুলে যাই বা কনফিউজড হয়ে যাই, উইথ বসবে না অন্য কোনো প্রিপোজিশন বসবে। দেখো it is easy, এটা সহজ, it is easy সহজ, টু ফাইন্ড ফল্ট দোষ ধরা, টু ফাইন্ড ফল্ট দোষ ধরা, উইথ আদার্স অন্যের। তাহলে এই যে অন্য, অন্য, অন্যে মানে অন্য, এই শব্দটার সাথে যে রটা যুক্ত হইলো, এই রটার কাজ করছে কিন্তু উইথ প্রেপোজিশন, অর্থাৎ এই ওয়ার্ডটার সাথে সেন্টেন্সের একটা সম্পর্ক তৈরি করছে। প্রিপোজিশনের কাজই এটা যে তোমার হচ্ছে নাউন বা প্রোনাউনের পূর্বে বসে তার সাথে সেন্টেন্সের একটা সম্পর্ক তৈরি করে। তো it is easy এটা সহজ, টু ফাইন্ড ফল্ট দোষ ধরা, উইথ আদার্স অন্যের। তাহলে কি হলো, অন্যের দোষ ধরা সহজ, it is easy to find fault with others.
আমি সপ্তাহে দুইবার বাজারে যাই। 3 নম্বর প্রশ্ন, আমি সপ্তাহে দুইবার বাজারে যাই। এখানে দুইবার মানে হচ্ছে টুয়াইস, দুইবার টুয়াইস, দুই টু, দুইবার টুয়াইস। সো এইখানে আমরা বলবো I go to market, I go to market, আমি বাজারে যাই, টুয়াইস দুইবার, এ উইক এক সপ্তাহে। অর্থাৎ তাহলে টোটাল অর্থটা হলো আমি সপ্তাহে দুইবার বাজারে যাই, I go to market twice a week. এরপরের ট্রান্সলেশনটা হচ্ছে আমি এক কথার মানুষ, আমি এক কথার মানুষ, I am a man of word. এখানে একটা ইডিয়ম অ্যান্ড ফ্রেজের ব্যবহার করা হয়েছে। ইডিয়ম অ্যান্ড ফ্রেজগুলো সাধারণত সরাসরি অর্থ মিলে না, বোঝা যায় না, এগুলো কিন্তু মুখস্থ রাখতে হয়। এখানে এক কথার মানুষ হচ্ছে a man of word, a man of word এক কথার মানুষ। তাহলে I am a man of word, আমি এক কথার মানুষ। সো এই অংশটা তোমাদের মুখস্থ করতে হবে। এ ম্যান অফ ওয়ার্ড মানে এক কথার মানুষ। 5 নম্বর প্রশ্ন, লাইনটি কেটে দাও, লাইনটি কেটে দাও, পেন থ্রু the line. অর্থাৎ মানে তুমি যদি সরাসরি, অনেক সেন্টেন্স থাকবে যেগুলো সরাসরি তুমি যদি ট্রান্সলেশন করতে যাও তাহলে কিন্তু করতে পারবে না, সেগুলোর জন্য কিছু সিস্টেম তোমাকে জানা থাকতে হবে। পেন থ্রু the line, এখানে কলম দিয়ে কোনো কিছু কেটে দেওয়া, দাগ দাগ দিয়ে কেটে দেওয়া, সেটা হচ্ছে পেন থ্রু, মানে কলম দিয়ে কেটে দেওয়া। পেন থ্রু the line মানে লাইনটি কেটে দাও, মুখস্থ করবা তোমরা, পেন থ্রু the line. আর এই ধরনের সেন্টেন্স কিন্তু ট্রান্সলেশনের জন্য এই ধরনের সেন্টেন্স কিন্তু যে মানে অগণিত অসংখ্য তা কিন্তু না। এই যে এরকম ঝামেলাপূর্ণ সেন্টেন্স, কিছু নির্দিষ্ট কিছু হাতে গোনা কিছু সেন্টেন্স আছে, সেগুলো তোমরা যদি মুখস্থ রাখো, মনে রাখো, তাহলে এগুলো যদি মানে কমন পড়ার সম্ভাবনা থাকে। পেন থ্রু the line, লাইনটি কেটে দাও। তো এই 5টা ট্রান্সলেশন আমরা কমপ্লিট করলাম। এরপরে কিন্তু টোটাল 15টা প্রশ্ন ছিল ইংরেজি এই চাকরির পরীক্ষাটাতে। 15টা প্রশ্নের মধ্যে 5টাই ছিল ট্রান্সলেশন, এবং 6 নম্বর প্রশ্ন হচ্ছে, এবং ট্রান্সলেশনের পরে কিন্তু আমি দেখতেছি এখানে যে অনেকগুলা প্রেপোজিশন থেকে প্রশ্ন আসছিল, 4টা 5টা প্রশ্ন প্রেপোজিশন থেকে আসছিল। সো এই প্রশ্নটা মূলত তোমার হচ্ছে গ্রামারের উপরে ভিত্তি করে প্রশ্নটা আসলে করা হয় নাই। প্রশ্নটা হচ্ছে অনেকগুলা ট্রান্সলেশন ছিল, অনেকগুলো প্রিপোজিশন ছিল, আবার এই দিকে তোমরা দেখবা যে অনেকগুলা ইডিয়ম এন্ড ফ্রেজ ছিল, এগুলা দিয়েই মূলত প্রশ্নটা করা হয়েছে। অন্য কোনো গ্রামারের অপশন নাই, তিনটা জিনিসের উপর জোর দিয়ে প্রশ্নটা করা হয়েছে, ট্রান্সলেশন, প্রেপোজিশন এবং ইডিয়ম এন্ড ফ্রেজ। তো আমরা দেখি, he is stick dash nothing. Stick মানে হচ্ছে লেগে থাকা, এবং প্রেপোজিশন কিন্তু অনেক সময় বোঝা যায় যে অর্থ বুঝে করা যায়, আবার অনেক সময় কিন্তু মুখস্থ করতে হয়। তো এগুলা হচ্ছে, এটা হচ্ছে একটা মুখস্থ করার মতো একটা প্রিপোজিশন, স্টিক টু।
স্টিক টু মানে স্টিক, এটার পরে সবসময় প্রিপোজিশন টু হয়, আর অন্য কোনো প্রিপোজিশন বসবে না। স্টিক টু মুখস্থ করবা, এবং এটার অর্থ হচ্ছে লেগে থাকা, লেগে থাকা। স্টিক টু কোনো কিছুর সাথে লেগে থাকা। So he is stick to nothing, মানে এখানে বোঝানো হয়েছে যে সে কিছুই করে না, মানে তার কোনো কর্ম নাই, অকর্মা, বসে বসে খায়, কিছুই করে না। Stick to nothing, he is stick to nothing. I have no ambition dash fame. Fame মানে হচ্ছে খ্যাতি, খ্যাতির প্রতি আমার কোনো মোহ নাই, খ্যাতির প্রতি আমার কোনো আকর্ষণ নাই। অ্যাম্বিশন, অ্যাম্বিশন মানে হচ্ছে উচ্চাকাঙ্ক্ষা, আমার কোনো উচ্চাকাঙ্ক্ষা নাই। অ্যাম্বিশনের পরে প্রিপোজিশন সবসময় ফর হয়। So I have no ambition for fame, খ্যাতির প্রতি আমার কোনো আকাঙ্ক্ষা নাই। অ্যাম্বিশন ফর মুখস্থ করবা, এটা অ্যাম্বিশন ফর, উচ্চাকাঙ্ক্ষা, অ্যাম্বিশন ফর। এরপর হচ্ছে fortune smiles dash the brave, অর্থাৎ হচ্ছে সাহসীদের সবসময় ভাগ্য সহায় থাকে, সাহসীদের সবসময় ভাগ্য ফেভার থাকে। এইখানে হচ্ছে আপন হবে কারেক্ট প্রিপোজিশন, আপন, অর্থাৎ fortune smiles upon the brave. Upon মানে হচ্ছে, এটা হচ্ছে এমন একটা প্রিপোজিশন যেটা হচ্ছে যে তোমার আপন শব্দের অর্থ বোঝায় যে উপর থেকে নেমে আসা, যেমন উপর থেকে আমার উপরে আল্লাহর আশীর্বাদ নেমে আসলো, এরকম আর কি, উপর থেকে নেমে আসা। সো এই যে দেখো সাহসীদের সবসময় ভাগ্য ফেভার থাকে, সো ফরচুন এটা কিন্তু উপর থেকে নেমে আসার একটা বিষয়। সো আমরা বলবো fortune smiles upon the brave, সাহসীদের সাথে ভাগ্য, মানে ভাগ্য সাহসীদের সহায় থাকে। 9 নম্বর প্রশ্ন হচ্ছে always guard dash danger. Guard মানে হচ্ছে তোমার হচ্ছে প্রতিরোধ করা। সো অলওয়েজ গার্ড, এখানে কারেক্ট প্রিপোজিশন হবে against, A G A I N S T, against. Against শব্দের অর্থ হচ্ছে অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে এগেইনস্ট শব্দের অর্থ হচ্ছে বিরুদ্ধে, মানে কারো মুখোমুখি হওয়া, বিরোধী মানে বিরুদ্ধে থাকা বা কোনো কিছুকে প্রতিহত করা। So always guard against danger, ডেঞ্জারের বিরুদ্ধে সবসময় মানে প্রতিহত, মানে সচেতন থাকো, এরকম বোঝাইছে, যে তোমার হচ্ছে নিরাপদে থাকো, এরকম বোঝাইছে। অলওয়েজ গার্ড এগেইনস্ট ডেঞ্জার মানে ডেঞ্জারের বিরুদ্ধে, এগেইনস্ট ডেঞ্জার। এরপরে 10 নম্বর প্রশ্ন আমাদের, the Titanic sank dash 1912, এখানে হবে ইনটু। ইনটু হওয়ার কারণ হচ্ছে ইন মানে হচ্ছে ভিতরে, দেখো, এখানে কিন্তু আমরা ইনও দিতে পারতাম, অনেকে আমরা কিন্তু ইন দিতাম, কারণ হচ্ছে একটা সাল আছে, সালের পূর্বে সাধারণত ইন হয়, in 2012, in 1912, so in হয়। সো ইন যারা দিবা তাদেরই কিন্তু ভুল হবে। কেন ভুল হবে? কারণ ইন এবং ইনটুর মধ্যে একটা পার্থক্য আছে, সেটা হচ্ছে ইন মানে বোঝায় ভিতরে, ভিতরে বলতে ধরো কোনো একটা রুমের ভিতরে, গাড়ির ভিতরে, সো ইন মানে বাড়ির ভিতরে ইন। সো কিন্তু তোমার হচ্ছে ইনটু মানে হচ্ছে ইনটুর ব্যাপারটা আবার একটু আলাদা। ইনটু হচ্ছে ভিতরে কিন্তু নিমজ্জিত থাকা। ধরো তুমি পানির ভিতরে ডুব দিয়ে আসো, পানির ভিতরে, তো পানিটা কিন্তু চারিদিক থেকে তোমাকে ঘিরে রাখছে, তখন কিন্তু এটা ইন হবে না। আমি রুমের ভিতরে আছি, রুমের ভিতরে কিন্তু খোলামেলা জায়গা আছে। সো যখন তুমি পানির ভিতরে থাকবা, পানির মধ্যে থাকবা, তখন কিন্তু পানিটা তোমাকে চাপ দিয়ে থাকবে চতুর্দিক থেকে, এটা হচ্ছে ইনটু। শুধু পানি না, যে কোনো জিনিসের ভিতরে ডুবে থাকা সেটা হচ্ছে নিমজ্জিত থাকা, সেটা হচ্ছে ইনটু। আর নর্মালি কোনো কিছুর ভিতরে থাকা সেটা হচ্ছে ইন। সো এটা আমরা বলবো the Titanic sank, Titanic ডুবেছিল, ইনটু স্যাঙ্ক ইনটু মানে সিঙ্ক মানে ডুবে যাওয়া, ডুবে যাওয়া মানে তো পানিতেই ডুবে যাওয়া বোঝায়। সো স্যাঙ্ক ইনটু 1912। আমাদের 10 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্ন হচ্ছে, এখান থেকে আবার তোমার ওই যে ই শুরু হবে, কি বলে এটাকে, ইডিয়াম এন্ড ফ্রেজ। এখানে অনেকগুলা ইডিয়াম এন্ড ফ্রেজ দেওয়া আছে, এগুলোর অর্থ জানতে চাওয়া হয়েছে, মানে অর্থ জানতে চাওয়া হয় না অ্যাকচুয়ালি, মানে এগুলো দিয়ে একটা করে বাক্য রচনা করতে বলছে, মানে সঠিক উত্তরটা কি হবে। So once in a while, once in a while এটার তোমার হচ্ছে এটার অর্থ কি? তোমার অর্থ জানতে চায় নাই কিন্তু বাক্য তোমাকে তৈরি করতে বলছে, তাহলে বাক্য তৈরি করতে গেলে অবশ্যই তোমাকে অর্থটা আগে জানতে হবে। সো এখানে দেখো যে once in a while, once in a while শব্দের অর্থ হচ্ছে মাঝে মাঝে, কদাচিৎ, মানে খুব কম সময়ই, once in a while. So once in a while এটাকে দিয়ে আমরা বাক্য রচনা করতে পারি যে I only see her every once in a while at school. আমি স্কুলে তাকে মাঝে মাঝে দেখতাম, মানে কদাচিৎ দেখতাম, হঠাৎ হঠাৎ দেখতাম, এরকম আর কি। হোয়াইট এলিফ্যান্ট, হোয়াইট এলিফ্যান্ট হচ্ছে একটা ইডিয়ম যেটার অর্থ হচ্ছে খুবই মূল্যবান বস্তু কিন্তু আসলে কোনো কাজের না, মূল্যবান কিন্তু কাজের না, এটা হচ্ছে এটাকে বলে হোয়াইট এলিফ্যান্ট। আমরা বাক্য রচনা করব he is a white elephant in this office, অর্থাৎ he is a white elephant, সে খুবই মানে তার হচ্ছে ধরো স্যালারি অনেক বেশি কিন্তু আসলে কোনো কাজের না, ইন this office, এই অফিসে। 13 নম্বর প্রশ্ন আমাদের এগেইনস্ট the rainy day, দুর্দিনের বিরুদ্ধে।
So against the rainy day, the rainy day এটার অর্থ অ্যাকচুয়ালি হচ্ছে দুর্দিন। রেইনি ডে মানে দুর্দিন, the rainy day মানে হচ্ছে দুর্দিন। এগেইনস্ট the rainy day, এটার আমরা ট্রান্সলেশন মানে আমরা সেন্টেন্স তৈরি করতে পারি, we should save something, আমাদের কোনো কিছু সঞ্চয় করে রাখা উচিত, এগেইনস্ট the rainy day, দুর্দিনের বিরুদ্ধে বা দুর্দিন যখন আসবে তখন। 13 নম্বর প্রশ্ন আমরা করলাম। 14 নম্বর প্রশ্ন এখানে আরেকটা আছে যে in a nutshell, in a nutshell শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপে, খুব সংক্ষেপে। সো এটা আমরা সেন্টেন্স তৈরি করব, tell the story in a nutshell, tell the story গল্পটা বলো, ইন এ নাটশেল সংক্ষেপে। আমাদের 15 নম্বর প্রশ্ন হচ্ছে সাইন ডাই, যেটার অর্থ হচ্ছে অনির্দিষ্ট কালের জন্য। সাইন ডাই অনির্দিষ্ট কালের জন্য। এখানে আমরা বলবো প্রসিডিংস ওয়ার অ্যাডজর্নড, অ্যাডজর্নড মানে হচ্ছে মুলতবি করা, স্থগিত রাখা। অগ্রগতি স্থগিত করে রাখা হয়েছিল সাইন ডাই অনির্দিষ্ট কালের জন্য। তো এইভাবে 15টা প্রশ্ন আমরা সমাধান করলাম। আমরা পরবর্তীতে প্রত্যেকটা দিন একটা করে বিগত সালের চাকরির প্রশ্নগুলো আমরা সমাধান করব। আজকের এই ভিডিওটা তোমরা দেখে এগুলো প্র্যাকটিস করতে থাকো এবং এগুলো যেখানে বোঝার প্রয়োজন তোমরা অবশ্যই বুঝছো আমার মনে হয়, এবং যেগুলো মুখস্থ করার বিষয় মুখস্থ করে নাও এবং বোঝার বিষয়গুলো বারবার একটু নজরে রাখার চেষ্টা করো, বারবার দেখে মনে রাখার চেষ্টা করো। আর পরবর্তীতে যে চাকরির পরীক্ষার অন্য যে কোনো একটা পরীক্ষার প্রশ্ন যেটা বিগত সালে আসছিল আমরা সমাধান করব, সেটার জন্য আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য ফলো বা সাবস্ক্রাইব করে রাখো। Thanks for watching this video. তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে খুব শীঘ্রই আরেকটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।